Welcome back to my channel Soma's real life. আর দেখো, আমি আজকে অনেকটা পরিমাণে ঘুগনি করছি, আর ঘুগনি করে দিদিকে আর মাকে সন্ধ্যাবেলা দিয়ে আসবো। মায়ের বাড়িতে তো যাবোই, কারণ মাকে একটু রুটিতে হেল্প করতে হবে। আমি তো বলেইছিলাম মা রুটি করে, বাড়ি থেকে রুটি বিক্রি করে। তো মা যেহেতু পড়ে গেছে, হাতে চোট পেয়েছে, তো আমি গিয়ে মাকে একটু হেল্প করে দিয়ে আসি। আর আমি আজকে ঘুগনির বানাচ্ছি, আর যাওয়ার পথে দিদির দোকান পরে, দিদিকেও একটু দিয়ে আসবো আর মাকেও দেবো। যার জন্য অনেকটা পরিমাণে ঘুগনি তৈরি করছি, যে যাতে মাকে আর দিদিকে দিতে পারি। আর ঘরে আমার ছেলেও খুব ভালোবাসে, তো সকালবেলা জলখাবার থেকেই স্টার্ট করে দেবে। তো দেখো আমি কি করছি, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, ঘুগনির প্রিপারেশন শুরু হয়ে গেছে। এখানে নারকোল ভাজছি, এখানে ঘুগনি সেদ্ধ আর আলু ভেজে রেখে দিয়েছি। তো দেখাবো একে একে যে আমি কি করে ঘুগনিটা করি, তো আপনারা দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি ঘুগনি করতে বসিয়ে দিয়েছি। যেহেতু মা আগের দিন বলেছিল একটু ঘুগনি খাবে, তো মায়ের জন্যই করা। মায়ের জন্য করা মানে আমাদের বাড়িতেও সবাই খাবে, আর মাকেও দেবো। আর যাওয়ার পথে, মায়ের বাড়ি যাওয়ার পথে দিদির দোকান পড়ে, তো দিদিকে দেবো না, তাই জন্য ভাবলাম যে ওকেও দেবো, তাই বেশি করেই ঘুগনিটা বসিয়ে ফেললাম। কারণ ওই যাওয়ার পথেই পড়ে, ওকে দিয়ে আমি চলে যাব। আর যদিও দোকান না খুলে থাকে আমার যাওয়ার সময়, তাহলে আমি মায়ের বাড়িতে রেখে দেবো, ও দোকান থেকে ফেরার পথে ও নিয়ে নেবে মায়ের থেকে। আর এই দেখো ঘুগনি করছি, আর আমার স্ট্যান্ডটা না ভেঙে গেছে, যার জন্য আমাকে হাতে ধরেই ভিডিওটা করতে হচ্ছে। একটু সমস্যা এদিক ওদিক হচ্ছে বটে, কিন্তু কিছু করার নেই। যখন ভেবেছি যে ভিডিও দেবো তো ভিডিও দেবো। চলো, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। প্রথমে তেজপাতা জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজটা ভাজলাম, তারপরে আদা রসুন বাটা দিচ্ছি। ঘুগনি তো সবাই করতে জানে, আলাদাভাবে তো কিছু বলার নেই, তবু আমি যে প্রসেসে করি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর দেখুন হলুদ দিয়ে দিলাম, এরপরে লঙ্কা গুঁড়ো দেবো। আর ভালো করে করার চেষ্টা করছি, যেহেতু দিদিকে দেবো, মাকে দেবো, তো একটু ভালোভাবে করার চেষ্টা করছি। আর আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কিন্তু অনেকটা ঘুগনি তো ঝাল হবে না, যার জন্য একটু লাল লঙ্কা দিয়ে দিলাম। আর আমি চাই সবাইকে নিয়ে, সবাই যাতে ভালো থাকে, সবাইকে নিয়েই থাকতে। এইভাবেই চলে আমার জীবনটা সাদামাটাভাবে। তো দেখুন আপনারা যেভাবেই আমি নিজেকে চালাই সেভাবেই আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর সকাল সকাল আমি ঘুগনিটা বসিয়ে দিয়েছি, কারণ ছেলেও টিফিন করবে আর আমি নিয়ে যাব বিকালে এটা, তো তাই জন্য ঘুগনিটা বসিয়ে দিলাম, তাহলে ও টিফিনও করতে পারবে আর রাত্রিরে রুটির জন্য আমি তুলে রেখে দেবো। সেই হিসেবে আমি সকাল সকালই বসিয়ে দিয়েছি যে ও টিফিন করবে, তো সেই জন্য আমি ঘুগনিটা করা চালু করে দিয়েছি সকালবেলা। আর মটর ফটর সেদ্ধ করেই ছিলাম, সেটা তো দেখালামই। তো এই দেখুন একটা ঘুগনির প্রসেসটা আমার মোটামুটি দেখানোই হয়ে গেল। সেদ্ধ মটরটা আমি দিয়ে দিলাম। আর কার কার ভালো লাগে বলুন তো ঘুগনি খেতে? আমার তো খুবই ভালো লাগে। তবে আমার হাজবেন্ড মেলায় গিয়ে ঘুগনি খেতে পছন্দ করে, কারণ মেলার ঘুগনি নাকি ওর বেশি ভালো লাগে। কিন্তু আমার মনে হয় যে বাড়ির ঘুগনিটাই বেশি টেস্ট হয়। মেলার ঘুগনিতে যে কী মেশায় তার ঠিক নেই, কিন্তু বাড়ির ঘুগনিকে ভালো করে পরিপাটি করে করলে খুব স্বাদ হয়। আমার ছেলে তো অনেকবার করে ঘুগনি খাবে। এ দেখুন একটু ঘি গরম মশলা লাস্টে দিয়ে দিলাম, ব্যাস এক কড়া ঘুগনি রেডি। এবার আমি বিকালবেলা এটা সবাইকে দিতে পারবো, আমার কাজটা সে হয়ে রইল। কারণ আমি বিকালবেলা তো মায়ের বাড়ি যাব, রুটি একটু মাকে রুটিতে হেল্প করতে, কারণ মা তো এখন করতে পারছে না, আমি যাই না, কিন্তু মায়ের যেহেতু হাতে ব্যথা, পায়ে ব্যথা পড়ে গিয়েছিল, তাই জন্য মাকে একটু হেল্প করে দিয়ে আসি। তো মা বলছে খরিদ্দারগুলো সব নষ্ট হয়ে যাবে, তুই একটু আসিস, একটু হেল্প করে দিবি কি যে, তাই কি করব আর মাকে একটু হেল্প করে দেওয়া, আর কিছু নয়। তো করা হয়ে গেছে যথারীতি। ছেলেকে টিফিনে রুটি আর ঘুগনি দিয়ে দিয়েছি, আর ওকে বলছি খেয়ে বল কেমন হয়েছে। এ দেখুন ফিল্টারটা অনেক দিন ধরে পরিষ্কার হচ্ছে না, আর গরমে জল খুব কম পড়ছে, তাই জন্য ফিল্টারটা পরিষ্কার করতে চলে এলাম। কিন্তু বেসিনে এত বড় জিনিসটাকে মাজা ভালোভাবে সম্ভব নয়। ওই দেখুন তারটা দিয়ে আমি ক্যান্ডেলটা ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আগে আগে না আমি বুঝতাম না, আমি ক্যান্ডেলের মধ্যেই সাবান দিয়ে ঘষতাম, আর সাবানটাও যেত না, দিয়ে জলটা সাবান গন্ধ পড়তো। তখন আমি তো জানতাম না কীভাবে ফিল্টার ধোয়, আর এখন জানি। তারটা দিয়ে আগে ঘষে, শুধু তারটা দিয়ে ঘষে আগে ওই যে ফিল্টারের নোড়াগুলো থাকে, সেগুলো পরিষ্কার করে নিতে হবে, তাতে কোনো সাবান টাবান চলে না। আর দিয়ে আমি ভালো করে ঘষে নোড়াগুলো পরিষ্কার করে নিলাম। আর তারপরে এবার ফিল্টারটাকে ভালো করে সাবান দিয়ে জালি দিয়ে ভালো করে পরিষ্কার করে মেজে নেবো, দিলেই চকচকে হয়ে যাবে। আর গরমে প্রচণ্ড জলের অসুবিধা তো, তাই সকালবেলায় আমি দুটো কাজ করে নিলাম, ঘুগনিটা করে নিলাম, যেহেতু বিকালবেলা আমি থাকবো না, মায়ের বাড়ি যেতে হবে, তাই জন্য আমি রাত্রিরে যে রুটির তরকারিও করে নিলাম আর জলখাবারটাও হয়ে যাবে, আর ওদেরকেও আমি বিকালবেলা দিয়ে দিতে পারবো। সব কিছু কাজ যদি ঠিকঠাক গুছিয়ে না করতে পারি খুব সমস্যা হয়, আর একটু গরমে কষ্ট হয় বটে, কিন্তু করতে হবে, সংসারের কাজ তো করতেই হবে, কিছু করার নেই। তো আমি ভালো করে ওটা ভালো করে জালি দিয়ে ঘষে ঘষে মাজছি, কারণ একটু নোংরা হয়ে যায়, তারপরে মাজছি যখন একটু পরিষ্কার করেই মাজি, সেই জন্য ভালো করে মেজে নিই। আর দেখুন একদম আমার মাজা পরিষ্কার হয়ে গেছে, আমি বাথরুমে নিয়েই পরিষ্কার করলাম। এবার ধুয়ে নেব। আর আমার যেহেতু কুয়ালটা উঁচু, তো আমার গায়ে ভীষণ জল ছিটকে আসছিলো, যা হোক আমি তাও ওর বাথরুমে নিয়ে গিয়ে ধুলাম যাতে ভালো করে আমি ধুতে পারি, সেই জন্য। বেসিনে তো সম্ভব নয় অত বড় জিনিসটাকে ধোয়া, তাই জন্য আমি বাথরুমে নিয়েই গেলাম। দিয়ে দেখুন আমি কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার ওগুলোকে নিয়ে গিয়ে আমি সেট করব। কারণ ফিল্টার ধোয়া আমার কাছে মনে হয় বড্ড ঝামেলার ব্যাপার। দেখুন আমি রান্নাঘরে, আর রান্নাঘরের কী অবস্থা, আমার তখনও কিছু রান্নাবান্না হয়নি, শুধু ঘুগনিটা করে যা ছেলেকে খেতে দিয়েছি। দেখুন এবার ফিল্টারটাকে সেট করে নিলাম। সেট করার চেষ্টা করছি, তার আগে ফিল্টারটা সরিয়ে ওই ফিল্টারের আশেপাশে যত কিছু মানে ঝামেলাগুলো ছিল সেগুলোকে সরিয়ে ভালো করে গোছালাম। আজকে অনেক কাজ করেছি রান্নাঘরে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করছি, কিন্তু সব কিছু তো তুলে ধরা যাচ্ছে না, যায় না, তাই সব কিছু নয়, কিছু কিছু কাজই আমি তুলে ধরতে পারি, তাই কিছু কিছু কাজগুলোই আমি তুলে ধরি। এই যে ফিল্টারটা আমার পরিষ্কার হয়ে গেছে, এবার সেট করে আমি জলটা ঢালবো। এবার ড্রামটা তুলে চেষ্টা করে, আমার কষ্ট, ড্রামটা তোলা অসুবিধা হয়, কিন্তু তবুও আমি ড্রামটা তুলে জলটা ঢেলে দিলাম, যাতে আর মানে জলের সমস্যাটা মেটে। আর ফিল্টারে নোংরা হয়েছিল, তাই জলটা পড়ছিল না ঠিকভাবে। তো এইভাবেই দেখুন আমার ফিল্টার পরিষ্কার হয়ে গেল। তো
চলো বন্ধুরা, মায়ের বাড়ি রওনা দিলাম। আর মায়ের জন্য আর দিদির জন্য ঘুগনি নিয়ে যাচ্ছি। মাকে আর দিদিকে দেবো, দিদির দোকানে দিয়ে দেবো। যাওয়ার পথে দিদির দোকান পড়বে, যদি ও দোকান না খুলে থাকে তাহলে মায়ের বাড়িতে রেখে দেবো। এই দেখো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, আমি বেঁধে নিয়েছি ঘুগনিটা। চলো যাওয়া যাক, মায়ের বাড়িতে গিয়ে কথা বলবো।
চলো ঘুগনিটা তুলে নিয়েছি। এবার তোমাদের দেখানোর জন্য আমি যেহেতু এক হাতে সমস্ত কিছু করছি তো তাই ঠিক মতন তোমাদের কাছে তুলে ধরতে পারছি না, তো এই ব্যাগটা করেই আমি নিয়ে যাব।
এই যে এই ব্যাগটার মধ্যে নেবো।
আর কৌটোতে আমি ঘুগনিটা ভরে নিয়েছি।
করবে না বল,
আর এই যে দিদির দোকান, আর দিদি বসে আছে, আর দিদিকে আমি দিতে গেছি। দিদির দোকানে গিয়ে একটু বসে পড়েছি। আর দিদি বলছে আমাকে দেখাচ্ছিস, দিয়ে হাসছে দিদি।
বলবো তখন কটা ভয়েস দেবো, ভয়েস দেবো
এটা আমার দিদি হয়, আমার থেকে অনেকটাই বড়।
এখন এমনি তুলছি।
আর দিদিকে আমি ওই জন্য দিতে গেছিলাম ঘুগনিটা, দিদিকে দিলাম। দিদি আবার আমাকে thank you বলছে, এতে thank you এর কিছু নেই।
ও মা, কেন?
বাবা রয়েছে
আর মাকেও দিতে গিয়েছিলাম, আর মা বলছে এতটা দিয়েছিস কেন, আমি একা
এতটা নিয়ে এসছিস কেন? বাবা কতখানি আমি একা খাবো, কত ঘুগনি নিয়ে এসছি দেখ।
ঠিক আছে, দেখা এদিকে দেখো।
খাবো। তো যাই হোক, যতটা পেরেছি সকলকে দিয়েছি।
তোদের তবু তিনজন চারজন খাবি, তোদের একটু।
আর এই দেখো এক ঝলক দেখে না, আমার মা রুটি করছে। এইভাবেই মা রুটি করে আর ঘর থেকে বিক্রি করে। তো মা এইভাবেই করে সমস্ত কিছু।
হ্যালো বন্ধুরা, আবার এলাম। তো আজকে ভিডিওটা শেষ করতেই এলাম, কারণ মায়ের বাড়ি থেকেই আমি ভিডিওটা শেষ করছি। আমাকে আনতে আসবে, আমি যাব বাড়ি, কিন্তু আমি মাকে রুটিতে হেল্প করতে এসেছিলাম, আর আমার রুটি মোটামুটি হেল্প করা হয়ে গেছে। তো এবার আমি বাড়িতে যাব, আমাকে আনতে আসবে আমার হাজবেন্ড। তো আজকের জন্য এটুকুই ভিডিও থাকলো, আবার পরের দিন আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য সকলকে টাটা।